দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং জানানোর চেষ্টা করছি কেমন দামে গরু বেচা কেনা হচ্ছে সামনে। দর্শক বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছি কোয়ালিটি সম্পন্ন একটি বকনা গরু। ভাই গরু কত চাচ্ছেন ভাই এটা? 1,10,000। ভাই এটা কি জাতের গরু এটা? দর্শক এটা কিন্তু পাকিস্তানি গরু, লাল, কোয়ালিটি সম্পন্ন। ভাই এটা কি মাংস উৎপাদনের জন্য যাবে ভাই? মাংস। ভাই বেচা কিনা কেমন নিয়েতে করতে যাচ্ছেন ভাই?
কিনা 90 95।
90-95। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পন্ন একটা বকনা গরু, 90-95 হলে উনি কিন্তু বিক্রি করে দেবে। ভাই 85-86 দাম বলছে ক্রেতা, তাই তো ভাই? ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, এদিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটি লাল গরু, মূলত খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি গরু, সুটাম দেহ। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
গরু কয়টা আনছেন আজকে?
তিনটা,
তিনটা। এখানে কয়টা আছে? দুইটা।
এখানে দুইটা।
এই দুইটা। কাকা এই দুইটা গরু কি মূলত কত চাচ্ছেন জোড়া?
তোরা 360 যাচ্ছে।
3,60,000। দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া লাল গরু মূলত 3,60,000 টাকা উনি চাচ্ছেন। কাকা আপনার দেওয়া দাম 3,60,000 দিয়ে দাম।
না, হ্যাঁ, আমার দেওয়া দাম
তো কেমন নিয়েতে বেচা কেনা করতে চাচ্ছেন এটা?
ও 310-20।
3,10,000। ক্রেতা কি আসছে?
না, এখনো আসেনি,
আসেনি। দাম কেমন কি বলছে?
দামই বলিনি,
দাম বলিনি না। আজকের বাজারের অবস্থা কিরকম বলে মনে হচ্ছে আপনার?
ভালো না।
ভালো না? না, ক্রেতা একটু কম। দর্শক শুনতে পাচ্ছেন আজকের বাজারের অবস্থা যেহেতু একটু খারাপ আছে, ক্রেতা শূন্য বললেই চলে, ক্রেতা একটু কম আসছে, তাই না কাকা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক। এদিকে আমরা একটি গরু দেখতে পাচ্ছি, মূলত কালো গাভী গরু। ভাই গরু কয়টা আনছেন আজকে?
চারটে নেক্সট হয়।
চারটে।
জি।
ভাই এই দুইটা কি গাভী গরু ভাই?
গাভী গরু।
বাচ্চা আছে ভাই সাথে? বাছুর আছে?
না, বাছুর কেটে বেশি ফেলেছি।
বাছুর নেই তাই না ভাই?
জি।
ভাই এটা কি জাতের গরু এটা?
এটা পাকিস্তানি সাহেল।
পাকিস্তানি।
জি।
ভাই এদের কেমন দাম চাচ্ছেন এটার?
এটা দাম চাচ্ছে আপনার 77।
77,000 টাকা।
জি।
ভাই এটা কি মাংসের টার্গেটে যাবে ভাই না পালাই যাবে ভাই?
জি।
এটা পালাই যাবে।
এটা পালাই যাবে। জি।
ভাই আপনার দেওয়া দাম কত?
এটা আমি 73 ছাড়বো।
73,000।
জি।
ক্রেতার দাম বলেছে ভাই?
হ্যাঁ, দাম বলেছে তো 70 কিছু কম বলছে।
কত বলছে? 70-এর কিছু কম।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গরুটা মূলত 70-এর কিছু কম দাম বলেছে। খুব সুন্দর গাভী গরু দেখতে পাচ্ছেন, যেহেতু খামার উপযোগী, পালার জন্য মূলত এই গরুগুলোর একটু বেশি চাহিদা হয়। ভাই আজকে বাজারে কেমন অবস্থা বলেন তো একটু?
বাজারের অবস্থা ভালো নয় ভাই, বৃষ্টি, তারপরে কাস্টমার সেরকম নেই।
ভালো না, বৃষ্টির কারণে একটু ঝামেলা। জি জি।
আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার শিয়ালমারির পশুর হাটে। মূলত আজকে আপনাদের জানানোর চেষ্টা করব কেমন দামে গরু বেচা কেনা হচ্ছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা মূলত চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে বিভিন্ন ধরনের গরুর দাম জানানোর চেষ্টা করছি এবং বাজারের অবস্থা সার্বিকভাবে আমরা জানানোর চেষ্টা করে থাকি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সাদা একটি সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। ভাই কত চাচ্ছেন এটা?
145 চাচ্ছি, 1,45,000।
1,45,000। মূলত এই গরুটা 1,45,000 টাকা দাম চাচ্ছেন। ভাই কি জাতের গরু এটা? মূলত পাকিস্তানি।
এটা পাকিস্তানি 100, পাকিস্তানি।
দাম বলেছে ক্রেতা
দাম ওই 18, 19, 16 আরাম বলছে।
18, 19, 16। মূলত আপনার নিয়ত কেমন ভাই? কেমন নিয়ত?
আমার নিয়ে 30, 32 হলে বা ছেড়ে দেবো।
1,30,000-32 হলে উনি মূলত বিক্রি করে দিবেন, তাই না? দর্শক, বিশাল একটি গরু দেখতে পাচ্ছেন, সাদা কালারের, কোয়ালিটি সম্পূর্ণ, মূলত 1,30,000 টাকা উনি বিক্রি করে দিবেন।
হো
ভাই এটা কি পালাই যাবে? এটা
পালায়ও যাবে আবার কাটায়ও যাবে।
মূলত দুইটাই যাবে। কয় দাঁতে কয়টা ভাই?
145।
দুইটা, মূলত দাঁতে দুইটা।
হ্যাঁ
হ্যাঁ হয়েছে, নিয়ে আয়। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, জানি আয়, নিয়ে আয়, চলে আয়।
বলেন বলেন। দুটো।
ভাই ভাই কেনবে তো দেখে দে, ভাইয়ের কাছে বেচা কেনা হোক, সমস্যা কি? কাকা বাছুর কত যাচ্ছেন? 60,000। বেচা কেনা নিয়ত কিরকম? 52-53। মূলত এই যে গরুটা দেখতে পাচ্ছেন 52-53 ওনার বেচার নিয়ত। ভাই কয়টা আছে গরু এখানে? 6টা। পার পিস কত করে যাচ্ছেন ভাই? 6 রকম দাম। ভাই এক দাম বল দেবেন, বুঝেছেন? এটা কত ভাই? এটা 37,000, এটা 42, তারপর এটা 45, তারপর এটা 52,000, তারপরে সাদাটা, তারপর এটা এও 62। দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাই যে খামার উপযোগী যে গরুগুলো, অর্থাৎ পালার জন্য যে গরুগুলো চাহিদা হয়, মূলত সেই গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ক্যামেরা নিরাই নিরাই গরুর দাম বাড়ি দিচ্ছে।
হ্যাঁ দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারির পশুর হাটে। মূলত কোয়ালিটি সম্পন্ন একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন, বকনা গরু ভাই নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই দাম কত দিয়েছেন এটার?
1,25,000 হয়।
1,25,000।
জি
ভাই আপনার দেওয়া দাম বেচা কেনা কেমন রেটে করতে যাচ্ছেন এটা?
15 হলে।
1,15,000 টাকা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 1,15,000 টাকা হলে ভাই মূলত এই কোয়ালিটি ফুল সম্পূর্ণ। ভাই এটা কি গোস্তর গরু ভাই? মাংসের টার্গেটে?
জি জি, মাংস।
মাংসের টার্গেটে বেচা কেনা হবে। দর্শক দেখতে পাচ্ছেন ভাই ক্রেতারা কত বলেছে এটার?
4000, 5000, 3000।
1,05,000 টাকা বলেছে ভাই, মূলত 1,15,000 টাকা হলে দিয়ে দিবে। হ্যাঁ ঠিক আছে ভাই। ভাই
গরু ছটা নিয়ে এলাম, এখন চারটে আছে, দুইটা বেচেছি।
দুইটা বিক্রি করেছেন? কোন কোন চারটে আছে আর ভাই এখানে?
এই বড় বড় চারটি গরু আছে, ওই বাজারে আছে আর এই বাজারে।
বড় বড় চারটে। মূলত এই যে গরুটা দেখতে পাচ্ছি কি জাতের গরু?
এটা পাকিস্তানি গরু বলে, পাকিস্তানি।
পাকিস্তানি।
জি।
দর্শক মূলত পাকিস্তানি গরু। ভাই দাঁতে কয়টা?
দাঁতে চারটে দাঁত, চার দাঁত।
চারটে। কুরবানি উপযোগী তো?
জি, কোরবানি উপযোগী, কোনো ফিট মিট খাওয়ানো নাই, এ গরু শুধু ঘাস খেয়ে মোটা করা।
জি জি। এটা কি ব্যবসার গরু নাকি?
জি, ব্যবসার গরু।
ব্যবসার গরু।
জি।
মূলত কত চাচ্ছেন ভাই আপনার?
এটা 2।